আখি এবার কোর্টের মাধ্যমে গিয়ে তিশার বিরুদ্ধে নাকি মামলা দিয়েছে, এই ধরনের একটি খবর ভাইরাল পেজ থেকে আপলোড হয়েছে এবং সেটা নিয়ে এবার মুখ খুলেছে তিশা। তিশা জানিয়েছে আখি যেই কাজটা করেছে সেটা মূলত আইনগত ঠিক না, কারণ আখিকে আমরা আখির কাবিনের টাকা প্লাস হচ্ছে আয়াসের ভরণ পোষণ দিতে চেয়েছি, কিন্তু আখি তখন নিতে রাজি ছিল না। বর্তমানে আখি আবার নিতে রাজি হচ্ছে এবং এটা নিয়ে মামলা করার মতো কিছুই হয়নি, কারণ আখির উকিলের সাথে আমাদের উকিলের কথা হয়ে গেছে। এবং আয়াসের ভরণ পোষণের যে ব্যাপারটা সেটা নিয়ে তিশা বলেছে একটা লাইভ ভিডিওতে যে আয়াসকে তারা তিন হাজার টাকার বেশি মাসে এক টাকাও দিতে পারবে না, কারণ তাদের পেজের এখন তেমন ইনকাম নেই, তাছাড়া তাদেরও ভরণ পোষণ খরচ আছে। প্লাস সৎমা হিসেবে তিশা জানিয়েছে যে আমি সৎমা হিসেবে আয়াসকে মাসে তিন হাজার টাকার বেশি এক টাকাও দিতে পারবো না। তিশা জানিয়েছে আয়াস আমারও সন্তান, আয়াসকে আমি আমার নিজের ছেলের মতো করে ভালোবাসি, কিন্তু সেক্ষেত্রে আখি আবার বলেছে যে আমার ছেলের উপর কারো কোনো অধিকার নেই। তবে তিশা জানিয়েছে যে যেই ছেলের উপর আমার কোনো অধিকার নেই, সৎমা হিসেবে আমি তাকে কেন এত টাকা দিব। সেক্ষেত্রে তিশা জানিয়েছে যে আমি তিন হাজার টাকার বেশি এক টাকাও দিতে পারবো না এবং আখির কাবিনের টাকা যদি আখি চায় তাহলে আমরা দিয়ে দিব। আখি আমাদের থেকে অনেক টাকা নিয়েছে, প্রায় দেড় লাখ টাকার উপরে নিয়েছে আখি আমাদের থেকে। তবে যেহেতু আখি এখন কিছুই স্বীকার করছে না, সেক্ষেত্রে আমি আখিকে পঞ্চাশ হাজার টাকা আখির কাবিন হয়েছিল আহাদের সাথে বিয়ের, সেই টাকাটা আখিকে দিয়ে দেওয়া হবে। তবে এটা নিয়েই আখি মূলত কোর্টে গিয়েছে। একটা নারীর কাবিনের টাকা পাওয়া সেটা তার অধিকার, সেই অধিকারের দাবিতেই আখি কোর্টে গিয়েছে তিশা এবং আহাদের বিরুদ্ধে।